সেনাবাহিনী অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষহীন দেশ গড়ে তুলতে চায় বলে মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনী সবকিছু করতে প্রস্তুত বলেও জানান। রোববার সকালে ঢাকার মেরুলবাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। সেনাবাহিনী প্রধান বলেন, তারা সবসময় এদেশের ধর্ম, বর্ণ, গোত্র সব সম্প্রদায়ের সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ। এদেশে হাজার হাজার বছর ধরে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই শান্তিতে বসবাস করে আসছে। সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান। এটা শুধু সম্প্রীতি ভবন ভিত্তি স্থাপন অনুষ্ঠান নয়, এখানে একটা সম্প্রীতির সমাবেশ করছেন উল্লেখ করে তিনি বলেন, এখানে সব ধর্ম, বর্ণ, গোত্রের লোকজন রয়েছে। আমরা আমাদের দেশটাকে এভাবেই দেখতে চাই। সেনাবাহিনী প্রধান বলেন, গৌতম বুদ্ধের যে নীতি, অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষবিহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই। এদের সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবার এই দেশ। এই সম্প্রীতি বজায় রেখে আমরা বসবাস করতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তারা চান পার্বত্য চট্টগ্রামে যেন শান্তি বিরাজ করে। এজন্য যা কিছু করতে হয় তা তারা করতে রাজি আছেন। সমগ্র দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা করতে সদা প্রস্তুত থাকবেন। আমরা সবাই মিলে এই দেশকে ও জাতিকে একটি শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণী এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই।